নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি big breaking news খবর পড়ছি আমি মাহি পাল। আনন্দপুর জিপির তুলাকোনা এলাকায় শরীফুদ্দিন নামে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। ভৈরবনগর ব্লকের অন্তর্গত তুলাকোনা গ্রামে বাসস্ট্যান্ডের সামনে এক ব্যক্তির পলিথিন দিয়ে মোড়ানো মৃতদেহ উদ্ধার। মৃত ব্যক্তির নাম শরীফ উদ্দিন লস্কর, বাড়ি ছিনালাল গ্রামে। প্রথমে মৃতদেহটি দেখতে পায় গ্রামের মানুষেরা। এরপর কালীবাড়ি পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে এসেছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শ্রীভূমিতে নিয়ে যাবে পুলিশ। এই মৃতদেহটি পাওয়ার পর থেকে এলাকার মধ্যে এক আতঙ্কময় পরিবেশ সৃষ্টি হয়েছে। রামকৃষ্ণনগর থেকে Hailakandi Darpan টিভির প্রতিনিধি গৌতম সরকারের রিপোর্ট। পরবর্তী খবর পেতে Hailakandi Darpan TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
খলিলউদ্দিন।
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 যার বডি পাওয়া গেছে তাইন কে?
শরীফ উদ্দিন।
কোন জায়গার মানুষ তাই?
সিনানালের।
সিনানালে।
8 নম্বর ওয়ার্ড।
মানে কি করতা তাই?
লেফট সেলাই করতো, বেচতো, ফেরি দিত।
আপনারা কি জানছেন এখানে আইয়া?
এখানে এই যে দেখলাম লাশটা, কালকে রাত্রে দিনও 2টার সময় একটা মানুষ উঠাইয়া নিছে। ফোন করছে। আর ফোন করার বাদে এ কইছে, আমি তো এখন ফেরিত, আমি আইতাম পারতাম না। তে আচ্ছা বিকালে দেখা হবে। বলে ভাই যেমনি হোক বিকালে আমরা লগে দেখা করি। ও রাত 10টা 10টায় গিয়ে তার লগে দেখা করছে। এরপর থেকে আর তার খোঁজ নাই।
তারপরে?
তারপরে তো খোঁজ নাই, আর আইসেও না। সকালে একা 7-8টা 8টায় খবর করে নাই তারে আর। ও গেছিলাম থানাত ইজার দেওয়া। থানাত গিয়া ইজার দিতে গিয়া স্যারে কইলা এখন একটা লাশ পাওয়া গেছে অমুক জায়গাত, সিংহ ফুলতলি খানো। তে আমি যাই আর গিয়েও না, তে তোমরা পরে লইবা দিবা লাশ রিজার্ভ। আর এখন অন্য যাই গিয়া। ও থানা আইবার আগে আমরাও আইছি গাড়ি নিয়ে, আইয়া দেখছি আমরারও বাইক।
আচ্ছা, তো মানে এই যে শরীফুদ্দিন যে তাইনের ফ্যামিলিতে ঘরে কে কে আছে?
তার একটা মেয়ে পরিবার আছে তার, তাহলে দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
আর পরিবার?
পরিবার তো ভালো আছে তার।
আছে না, এক ছেলে এক মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
এক মেয়ে।
আচ্ছা, তো তাইনের পরিবারে কোনো কেউর সাথে এরকম বাদ বিবাদ আছিল?
না, কোনো বাদ বিবাদ তো জানা নাই আমরা।
এমনি তান ব্যবসায়ী,
ও তার মানে ব্যবসায় করে ডেইলি।